উহু হু হু, কি ঠান্ডা পড়েছে! আমাদের দিল্লিতে ঠান্ডাটা যেন ক্রমশ বেড়েই যাচ্ছে। আজ আমি এই স্যুপটা খাওয়ার পর ভেবেছি আপনাদেরকে একটা গল্প শোনাবো সুকুমার রায়ের। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি মজার গল্প নিয়ে আপনাদের কাছে এসে পড়েছি। আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। গল্পটি বলি, ঠুকে মারি আর মুখে মারি। গল্পটি ছোটবেলায় হয়তো অনেকে পড়ে থাকবেন। সুকুমার রচনা সমগ্র থেকে গল্পটি নেওয়া। অ্যাকচুয়ালি ঠুকে মারি আর মুখে মারি দুজন লোক, তাদের কিছু মজার কথা নিয়ে এই গল্পটি। তাহলে শুরু করছি। মুখে মারি পালোয়ানের বেজায় নাম, তার মতো পালোয়ান নাকি আর নাই। ঠুকে মারি সত্যিকারের মস্ত পালোয়ান। মুখে মারির নাম শুনে সে হিংসায় আর বাঁচে না। শেষে একদিন ঠুকেমারি আর থাকতে না পেরে কম্বলে 90 মণ আটা বেঁধে নিয়ে সেই কম্বল কাঁধে ফেলে মুখেমারির বাড়ি রওনা হলো। পথে এক জায়গায় বড্ড পিপাসা আর খিদে পাওয়ায় ঠুকেমারি কম্বলটা কাঁধ থেকে নামিয়ে একটা ডোবার ধারে বিশ্রাম করতে বসল। তারপর চোঁ চোঁ করে এক বিষম লম্বা চুমুক দিয়ে ডোবার অর্ধেক জল খেয়ে বাকি অর্ধেকটায় সেই আটা মেখে নিয়ে সেটাও সে খেয়ে ফেলল। শেষে মাটিতে শুয়ে নাক ডাকিয়ে ঘুম দিল। সেই ডোবাতে একটা হাতি রোজ জল খেতে আসতো। সেদিনও সে জল খেতে এলো। ডোবা খালি দেখে তার ভারী রাগ হলো। পাশেই একটা মানুষ শুয়ে আছে দেখে সে তার মাথায় দিল গোদা পায়ের এক লাথি। ঠুকেমারি বলল,
ওরে, মাথা টিপেই দিবি যদি একটু ভালো করে দে না বাপু।
হাতির তখন আরও বেশি রাগ হলো। সে সুঁড়ে করে ঠুকেমারিকে তুলে আছাড় মারতে চেয়েছিল, কিন্তু তার আগেই ঠুকেমারি তড়াক করে লাফিয়ে উঠে হাতি মশাইকে থলের মধ্যে পুরে রওনা হলো।
খানিক দূর গিয়ে সে মুখেমারির বাড়িতে এসে হাজির হলো আর বাইরে থেকে চেঁচাতে লাগলো,
কই হে মুখে মারি, ভারী নাকি পালোয়ান তুমি? সাহস থাকে তো লড়ো না এসে।
মুখেমারি তাড়াতাড়ি বাড়ির পিছনে একটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। মুখেমারির বউ বলল, কর্তা আজ বাড়ি নেই, কোথায় যেন পাহাড় ঠেলতে গিয়েছেন। ঠুকেমারি বলল,
এটা তাকে দিয়ে বলো যে এর মালিক তার সঙ্গে লড়তে চায়।
এই বলে সে হাতিটাকে ছুঁড়ে তাদের উঠানে ফেলে দিল। ব্যাপার দেখে বাড়ির লোকের চক্ষু স্থির, কিন্তু মুখে মারির শেয়ানা খোকা হেঁড়ে গলায় চেঁচিয়ে উঠল,
ও মা গো, দুষ্টু লোকটা আমাদের দিকে একটা ইঁদুর ফেলেছে, কি করি বলো তো?
তার মা বলল, কিছু ভয় নেই, তোমার বাবা এসে ওকে উচিত শিক্ষা দেবেন। এখন ইঁদুরটাকে ঝাঁট দিয়ে ফেলে দাও। এই কথা বলা মাত্র ঝাঁটার ঝটপট শব্দ হলো আর ছেলেটা বলল,
ওই যা, ইঁদুরটা নর্দমায় পড়ে গেল।
ঠুকেমারি ভাবল, যার খোকা এই রকম সে নিশ্চয় আমার উপযুক্ত জুড়ি হবে। বাড়ির সামনে একটা তাল গাছ ছিল, সেইটা উপড়ে নিয়ে ঠুকেমারি হেঁকে বলল,
ওরে খোকা, তোর বাবাকে বলিস যে আমার একটা ছড়ির দরকার ছিল, তাই এটা নিয়ে চললাম।
খোকা তৎক্ষণাৎ বলে উঠল,
ও মা, ওই দুষ্টু লোকটা বাবার খড়কে কাঠি নিয়ে পালালো।
খড়কে কাঠি শুনে ঠুকেমারির চোখ আলুর মতো বড় বড় হয়ে উঠল। সে ভাবল, দরকার নেই বাপু, ওই সব লোকের সঙ্গে ঝগড়া করে। সে তখনই হনহন করে সে গ্রাম ছেড়ে নিজের গ্রামে পালিয়ে গেল। মুখেমারি বাড়িতে এসে ছেলেকে জিজ্ঞাসা করল,
কি রে, লোকটা গেল কই?
খোকা বলল,
সে ওই তালগাছটা নিয়ে পালিয়ে গেল। তুই তাকে কিছু বললি না?
নিয়ে গেল, তা আমি তাকে কি বলবো?
এই কথা শুনে মুখেমারির ভয়ানক রাগ হলো।
হতভাগা, তুই আমার ছেলে হয়ে আমার নাম ডোবালি? দরকার হলে দুটো কথা বলতে পারিস নে? যা, আজই তোকে গঙ্গায় ফেলে আসবো।
এই বলে সে অপদার্থ ছেলেকে গঙ্গায় ফেলে দিতে চলল। কিন্তু গঙ্গা তো গ্রামের কাছে নয়, সে অনেক দূর। মুখেমারি হাঁটছে হাঁটছে আর ভাবছে, ছেলেটা যখন কান্নাকাটি করবে তখন তাকে বলবে, আচ্ছা এবার তোকে ছেড়ে দিলাম। কিন্তু ছেলেটা কাঁদেও না, কিছু বলেও না। সে বেশ আরামে কাঁধে চড়ে গঙ্গায় চলছে। তখন মুখেমারি তাকে ভয় দেখিয়ে বলল,
আরে দেরি নেই, এই গঙ্গা এসে পড়ল বলে।
ছেলেটা চট করে বলে উঠল,
হ্যাঁ বাবা, বড্ড জলের ছিটা লাগছে।
শুনে মুখেমারির চক্ষু স্থির। সে তখনই ছেলেকে কাঁধ থেকে নামিয়ে বলল,
শিগগির বল, সত্যি করে লোকটাকে তুই কিছু বলেছিস কিনা?
ছেলে বলল,
ওকে তো কিছু বলিনি, আমি মাকে চেঁচিয়ে বললাম, দুষ্টু লোকটা বাবার খড়কে কাঠি নিয়ে পালিয়ে গেল।
মুখেমারি এক গাল হাসি হেসে তার পিঠ থাবড়ে বলল,
সাব্বাস ছেলে, সাব্বাস, বাপ কা বেটা।
গল্পটি এখানেই শেষ হলো। ঠুকেমারি আর মুখেমারির গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আমি এগোতে পারি আর আপনাদের জন্য আমি নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।